হ্যালো, হোয়াটসঅ্যাপ, আইসা পড়ছে আপনাদের ভাইসাব। আপনারা ভাবছেন গ্রামের ভাইসাব আজ ফাডা মাসুদের গল্প লই আইছে। গ্রামের ভাইসাব আজ ফাডা মাসুদের গল্প লই আইছে না। গ্রামের ভাইসাব আজ যে গল্প কইব, গল্প না, মানব জীবনে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, টমাস আলবার্ট এডিসনে যেটা আবিষ্কার কইরা দিয়া গেছিল, এই আবিষ্কারের কারণে আজ আমরার এই অবস্থা। আজ আমি আপনি গ্রামের ভাইসাবরে দেখতাছেন। কারণ হইলো আজকের প্রতিপাদ্য বিষয় হইলো কারেন্ট এখন যায় না, মাঝে মধ্যে আসে। দেখেন, কারেন্টের এমন একটা অবস্থা হইছে যে দেশ স্বাধীন হওয়ার পর এরম স্বাধীনতা হইছে, এরকম উন্নত হইছে যে কারেন্ট এখন যায় না। কারেন্টের কারণে বাইত গেলে বেরিয়েতে কাপড় চোপড় খুললা গরমে ঠেলা হুইতা থাই। আর আমরা শারমিনের বাপ ঘরো ঢুকতে যাইয়া উষ্টা খাইয়া ফইরা গেছে, ফইরা দিয়া দাঁত ভাঙি গেছে। তো শারমিনের মাঝে গিয়া শারমিনের বাপে কয়, "তুমি এনো হুইতা রইছো দেখিয়া তো আমি উষ্টা খাইয়া ফইরা দাঁতরি ভাঙছি।" তো কি আরে তুই এনো হুইতা রইছো? কয়, "কারেন্ট নাই গরমে।" তো গরমে তাহলে গ্রামের ভাইসাব কি করে? তো গ্রামের ভাইসাব তো একটা স্বঘোষিত সম্মানিত জ্ঞানী ব্যক্তি। তো গ্রামের ভাইসাবের কাছে গ্রামের সবাই আইলো, গেলো, কারেন্ট এখন যায় না। তো গ্রামের ভাইসাব দায়িত্ব নিল, যেমনি হোক কারেন্টের বিষয়টা এসপার নইলে উসপার করবো। এই হিসাবে গ্রামের ভাইসাব পল্লী বিদ্যুৎ অফিসে গেল। যাই পল্লী বিদ্যুৎ অফিসের ম্যানেজারে গেল, "কিতা ভাই, কারেন্ট আয় না, আপনারা কারেন্টের লাগি ভাইসাবরে মাইসে দেখতে পারে না, মাইসে হতাশ হয়ে গেছে, ফেসবুকও ঢুকতে পারে না, ভাইসাবরে লাইক দিতে পারে না, কমেন্ট দিতে পারে না।" কয়, "ভাই আস্তে শুনেন, কারণ দেশ স্বাধীন হইছে, স্বাধীনতার কারণে কারেন্টও অন স্বাধীনতা লাভ করে, কারণ স্বাধীন হওয়ার কারণে কারেন্টও অন এর লাগে ভাই কমাইয়ে কারেন্টও স্বাধীনতা চায়। তো ভাই এই স্বাধীনতা হইলে তো ভাইসাবের সমস্যা হয়ে যাব। তাই প্রিয় গাইস, কারণ কবি কইছে এরম স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড়ই কঠিন, কারণ আমরা এরম স্বাধীনতা চাই না প্রিয় গাইস। তাই সরকারের কাছে আকুল আবেদন থাকবো, আপনারা কারেন্টের ব্যবস্থা করেন। আর গ্রামের ভাইসাবের আইডিতে সবাই দেখি আইয়া খালি লারা দিয়া যায় জ্ঞান, কারণ এটা অন্য ভাইসাবের আইডি না, এটা গ্রামের ভাইসাবের আইডি। এই আইডিত আউন যাইব, লারা দি আউন যাইব, কিন্তু যাউন যাইতো না। আইলে লাইক দিতে হইব, কমেন্ট করতে হইব, শেয়ার করতে হইব, তারপরে যাউন যাইব।